আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে খিচুড়ি, পাতলা খিচুড়ি, সবজি দিয়ে পাতলা খিচুড়ি। স্পেশাল ইফতারিতে স্পেশালভাবে এই খিচুড়িটি রান্না করেছি। চলুন দেখা যাক। তো আমি প্রথমে একটা প্যানে হচ্ছে তেল দিয়ে নিয়েছি। সেখানে আমি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, চারটা কাঁচামরিচ দিয়েছি। দিয়ে এটা আমি ভেজে নিব বাদামি কালার আসা পর্যন্ত। এটা আমি নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি হয়ে ভেজে আসলে আমরা এখানে আদা রসুন বাটা দিব, লবণ দিব পরিমাণ মতো, কাঁচামরিচ দিয়েছি, তারপরেও পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। এখানে হলুদ গুঁড়া দিব এবং জিরার গুঁড়া দিব। দিয়ে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি বিভিন্ন প্রকারের সবজি অ্যাড করব, বেগুন, পেঁপে, গাজর, এরকম বিভিন্ন আলু দিয়েছি, শসাও দিয়েছি আমি এখানে। এখানে বিভিন্ন প্রকারের সবজি অ্যাড করব। আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে, আমি এখনও সব সবজিগুলো দিয়ে দিব। এখানে মিষ্টি কুমড়ো দিয়েছি, টমেটোও দিয়েছি আমি। তো সব আপনারা যে যার মতো পছন্দ মতো সবজি দিয়ে নেবেন। আসলে সবজি পাতলা খিচুড়িটা অনেক মানে ভালো লাগে খেতে। তো আমি সবজিগুলো কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আর আমি এখানে যে চাল দিব সেটা হচ্ছে আমরা নর্মাল যে ভাতের চাল খাই সেটাই এক মুঠো দিয়েছি আমি, আর পোলায়ের চাল এক মুঠো দিয়েছি, আর হচ্ছে মসুর ডাল এক মুঠো দিয়েছি। দিয়ে ভালোভাবে সুন্দরভাবে আমি ওগুলো ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। আর এইদিকে আমি সবজিগুলো কষিয়ে নিচ্ছি। সবজিগুলো যখন আমার কষানো হয়ে যাবে তখন আমি এখানে চাল ডাল যেটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা এখানে আমি অ্যাড করে দিব। আমি এখানে খুবই অল্প পরিমাণে রান্না করেছি, কারণ পাতলা খিচুড়িটা অল্প পরিমাণে রান্না করলেও দেখা যায় পাতলা যেহেতু অনেক পরিমাণ হয়ে যায়, সেই জন্য আমি এখানে এক মুঠো চাল এক মুঠো ডাল দিয়ে হচ্ছে আমি সবজি খিচুড়িটা রান্না করছি। আর অনেকগুলো তো এখানে সবজি আছে। তো চাল ডাল দেওয়ার পরে আমি হচ্ছে সবগুলো সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব এবং এখানে আমি এখন পানি অ্যাড করে দিব। তো এখানে অনেক বেশি পানি অ্যাড করতে হয় কারণ খিচুড়িটা পাতলা হবে। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পরে আমি এটা একটা ডাবু বা এই কিছু সাহায্যে হচ্ছে এটা একটু ঘুটে নিতে হবে, কারণ হচ্ছে আপনার যে সবজিগুলো গোটা গোটা আছে সেগুলো যেন ভালোভাবে গলে যায়, এটা একটু ঘন হয়ে আসে। তো আমার এটা হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নেব। তো বাগার দেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি একটা মাঝারি সাইজের কুচো করে, আর হচ্ছে রসুন থেতো করে নিয়েছি। আর আমি এখানে শুকনো মরিচটা অ্যাড করব, কেটে দিব শুকনো মরিচটা, কারণ শুকনো মরিচটা দিলে আমার কাছে মানে ফ্লেভারটা ভালো আসে এবং স্বাদটাও যেন খুব ভালো লাগে। আপনারা না চাইলে না দিতে পারেন। এখানে আমি একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি মৌরি অ্যাড করব, আর আমি হচ্ছে এখানে গোটা জিরা অ্যাড করব। দিয়ে আমি এটা বাদামি কালার করে ভেজে নেব। এটা ভাজা ভাজা হলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। তো আমার ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি খিচুড়িটা দিয়ে দেব। তো এই তো খুবই সিম্পল রান্না, আমার রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা ট্রাই করবেন এভাবে রান্না করতে, আমার মনে হয় আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আর এরকম রান্না পেতে আমার পেজে ফলো দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।